এলে কি করব? ভয় পাবো নাকি সামনের দিকে এগিয়ে যাব? বন্ধু, সমস্যা এলে না সাহসের সহিত সমস্যার মুখোমুখি হওয়ার চেষ্টা করুন, তবেই দেখবেন সমস্যা আপনাকে দেখে ভয় পেয়ে পালাবে। জীবনে সমস্যা আসবে, জীবনে দুঃখ কষ্ট থাকবে, যন্ত্রণা থাকবে। সমস্যা ছাড়া জীবন সম্পূর্ণ হয় না। আপনি কি ভাবছেন যে মানুষটা কোটিপতি, যে মানুষটা লাখপতি, তার জীবনে সমস্যা নেই, তার জীবনে দুঃখ কষ্ট নেই? ভাই, তার জীবনেই বেশি সমস্যা। দেখবেন তার রাতে হয়তো ঘুম হচ্ছে না, টেনশনে, সমস্যা সমস্যা সমস্যা। বরং আপনি আমি আমরা অনেক ভালো আছি। আমরা যারা খেটে খাওয়া মানুষ, যারা গরিব মধ্যবিত্ত, আমরা অনেক ভালো আছি ভাই। তাহলে কেন এত টেনশন করছেন? যদি তুলনা করতেই হয় না, যদি সত্যি কম্পিটিশন করতে হয় করুন তাদের সাথে যারা আপনার থেকেও কষ্টে আছে, তাহলেই বুঝতে পারবেন যে আসলে আপনি অনেক সুখী। আপনি ছোট ছোট সুখগুলোকে আপনি কখনো অনুভব করেন না। অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। যদি সুখী হতে চান, অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। আমরা তুলনা করি তাদের সাথে যারা আমাদের থেকে ভালোতে আছে, যাদের রোজগার আমাদের থেকে ভালো। আমরা ভাবি সে 10তলা বিল্ডিং করে ফেলেছে আর আমি মাটির বাড়িতে পড়ে আছি। হাউতাশ করতে থাকি, হাইরে সে পারলো আমি পারলাম না, এটা ভাবতে থাকি, কষ্ট পেতে থাকি। আমরা ভাবি আমি ভাগা সাইকেলে ঘুরছি আর আমার প্রতিবেশী সে চার চাকা করে ফেললো। আমি তুলনা করছি তাদের সাথে নিজেকে, সে পারলো আমি পারলাম না, হাহুতাশ করি, টেনশন করি। আরে ভাই, আমার থেকেও অনেক মানুষ কষ্টে আছে, কার হাত নেই, কার পা নেই, কে দুবেলা দুমুঠো খেতে পায় না, অপরের উপর নির্ভর হয়ে থাকতে হয়। বেশি দূরে নয়, কাছাকাছি কোনো স্টেশনে যান, দেখতে পাবেন কত মানুষ কত কষ্টে আছে, ভিক্ষে করে খাচ্ছে। তাদের থেকে তো ভালোতে আছেন, এতেই খুশি থাকুন না। এর জন্য বিধাতার কাছে কৃতজ্ঞ থাকুন যে আমাদের দুটো হাত দুটো পা রয়েছে, অন্তত আমরা কাজ করতে পারছি। আলু সেদ্ধ ভাত হলেও আমরা দুবেলা দুমুঠো খেতে পাচ্ছি। যত বেশি অল্পে সন্তুষ্ট হতে পারবেন, তত বেশি সুখী হতে পারবেন। আসলে আমাদের না চাওয়া পাওয়া শেষ থাকে না, আমরা সবসময় বেশি প্রত্যাশা করি। না, এত বেশি প্রত্যাশা ভালো নয় আমার মনে হয়। যত অল্পে সন্তুষ্ট হতে পারবেন, যতটুকুন আপনি উপার্জন করতে পেরেছেন, বিধাতা যতটুকু আপনাকে দিয়েছেন সেটাই আপনার কাছে অঢেল, সেটাই আপনার গর্ব, সেটাই আপনার অহংকার, বুঝলেন? আর এর সাথে জাস্ট একটা কথা বলবো, শুধু স্বপ্ন দেখলে হয় না। যে মানুষটা সত্যি সফল হয়েছে, যে মানুষটা সত্যি কিছু অ্যাচিভ করেছে না, সে শুধু স্বপ্ন দেখেনি, সে স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করেছে। আর এর জন্য সে করেছে কঠিন পরিশ্রম, পরিকল্পনা মাফিক কর্ম। শুধু কাজ করে গেলে হবে না, পরিকল্পনা মাফিক চলতে হবে, তবেই জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে জয়ী হতে পারবেন, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে সফল হতে পারবেন। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন, কিন্তু আমি বাস্তবটাই তুলে ধরলাম। ভালো থাকবেন।